শুনি মুজিবনগর সরকার, আবার শুনি প্রবাসী সরকার। আদতে মুজিবনগর সরকার বলে কোনো জিনিস ছিল না, কখনোই ছিল না। এটা পরে ওই যে আমাদের চার খলিফা খ্যাত নেতৃবৃন্দ ছিলেন, তারা এটা আবিষ্কার করেছিলেন। এটা সবসময় ছিল প্রবাসী সরকার। তাদের হেডকোয়ার্টার ছিল আট নম্বর থিয়েটার রোড, কলকাতাতে, নিউ মার্কেটের কাছে, এবং সেখানেই জেনারেল ওসমানী সাহেব বসতেন। সেখানেই কর্নেল রব সাহেব বসতেন। তবে কর্নেল রব সাহেব বেশিরভাগ সময় ত্রিপুরার দিকে থাকতেন। খন্দকার সাহেব আসলে কোনো কিছুই করতে পারেন নাই। তিনি কয়েকজন বিমান বাহিনীর অফিসার পরিবেষ্টিত অবস্থায় ওই ছোট একটা ঘরে থাকতেন, তাকে কোনো অর্ডার দেওয়া হতো না। তিনি কখনো যুদ্ধক্ষেত্রে যান নাই। যেখানে ওসমানী সাহেব তার চেয়ে বয়সে অনেক বড় হওয়া সত্ত্বেও এই দশটা সেক্টরে তিনি ঘুরে বেরিয়েছেন। প্রত্যেকটি সেক্টরে তিনি একবার থেকে আমার সেক্টরে তিনি দুবার গিয়েছেন এবং তিনি প্রত্যক্ষ যুদ্ধে অংশগ্রহণ করেছেন সিলেট সেক্টরে। সেখানে জেড ফোর্স, জিয়াউর রহমানের জেড ফোর্স এবং commander in chief colonel Osmani সেখানে, বঙ্গবীর ওসমানী সেখানে যুদ্ধ, সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করেছেন।